নাচের প্রতিযোগিতার দিন দীপা যখন মঞ্চে পারফর্ম করছিল, তখন স্টেজের পিছন থেকে মিশকা দীপাকে গুলি করতে যায়। তখনই পিছন থেকে মিশকাকে হাতে নাতে ধরে ফেলে অর্জুন। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালে ঠিক এমনটিই ঘটতে চলেছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। দীপা যখন ডান্স চ্যাম্পিয়নশিপের ফর্ম জমা দিতে যায়, ভিক্টর তখন দীপাকে বাধা দেয়। দীপা ভিক্টরকে অনেক বোঝানোর পরেও ভিক্টর কোনোভাবেই দীপাকে ফর্ম জমা দিতে দেবে না। একটা পর্যায়ে দীপা ভিক্টরের গালে ঠাটিয়ে এক চড় বসিয়ে দেয় এবং শেষমেশ ফর্ম জমা দিতে সার্থক হয়। আর ওদিকে সোনা ও রূপার স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়। সেই ক্রীড়া প্রতিযোগিতায় সোনা ও রূপা অংশগ্রহণ করে। সোনা অঙ্ক দৌড়ে অংশগ্রহণ করে এবং চ্যাম্পিয়ন হয়, আর রূপা অংশগ্রহণ করে মা ও মেয়ের যৌথ দৌড়। যৌথ দৌড়ে রূপা কিন্তু খুব ভালো মতোই তার দৌড়টা শেষ করে, কিন্তু দীপা প্রথম দৌড়টা ভালোই দিয়েছিল, পরের বার দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যায়, পড়ে তার পায়ে মোচড় লেগে যায়। তারপরেও দীপা তার পায়ের ব্যথা নিয়ে ডান্স প্র্যাকটিস শুরু করে। আর ওদিকে মনে মনে চক্রান্ত করে মিশকা। মিশকা মনে মনে ভাবে, যেভাবেই হোক এই সুযোগে দীপাকে আমার শেষ করে দিতেই হবে। তো এর মধ্যেই ডান্স চ্যাম্পিয়নশিপের প্রতিযোগিতা শুরু হয়। একে একে দীপার ডাক আসে নাচের জন্য। দীপা মঞ্চে ওঠে পারফর্ম করার জন্য। মঞ্চে উঠে দীপা নাচতে থাকে। ঠিক সেই সুযোগে মিশকা মঞ্চের পিছন থেকে গুলি করার জন্য পিস্তল তাক করে। আর ঠিক সেই মুহূর্তেই অর্জুন এসে মিশকাকে হাতে নাতে ধরে ফেলে। হাতে নাতে ধরে মিশকাকে বলে, মিশকা, এবার তোমার খেলা শেষ, এবার তোমাকে কে বাঁচাবে? বন্ধুরা, মিশকা এখন কি করবে? নতুন কোনো চালে মিশকা কি অর্জুনকে ফাঁসিয়ে দিবে? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া। আর অনুরাগের ছোঁয়ার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।